সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। প্রতি সোমবার এবং বৃহস্পতিবার ধারাবাহিকভাবে সকালের আপডেট ইন্নাল আগ্রো ফার্ম থেকে। আজকেও চলে আসছি ইন্নাল আগ্রো ফার্মে ইন্নাল ভাইয়ের কাছে। তার কাছে আজকেও একটি লটে বিশাল সমারোহ, মোট বারো পিস গরু দেখতে পাচ্ছি, সবগুলাই আগামী চব্বিশ সালের উপযোগী। এই গরুগুলো নিয়ে কথা বলবো আমাদের ইন্নাল ভাইয়ের সাথে, জানাবো এগুলোর আপডেট সম্পর্কে। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আসি ভাই, আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছে ভাই।
তো ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে বলেন?
ব্যবসা বাণিজ্য ভাই আপনাদের দোয়ায় মোটামুটি ভালো
এখন গরু কয় পিস এখান থেকে দেখবো?
ভাই। গরু আছে ভাই এখানে বারো পিস, আজ একটাই লট করছি ভাই।
বারো পিস। আচ্ছা, একটাই লট।
জি ভাই, এগুলো বিগ সাইজের গরু ভাই, এবং চব্বিশ সালের জন্য প্রত্যেকটা গরু ভাই পারফেক্ট।
আচ্ছা, আজকে কি কোনো ধামাকা থাকবে?
অবশ্যই ভাই ধামাকা অফার থাকবে।
আচ্ছা, বারো পিসের লট আমরা একটা একটা করে দেখবো, দর্শকদেরকে দেখাবো, সিঙ্গেলে দেখাবো, লটেও দাম তো জানাবো নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা, প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি এটার জাতটা কি?
ভাই এটা যাতে আপনার হান্ড্রেড বিটের একটা শাহিওয়াল।
আমরা যদি নাভি দেখাই, কম্বল দেখাই, পা গোলা দেখেন কতটা মোটা, কালারটা একদম পাকা লাল নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা, এটা দাঁতের কি অবস্থা ভাই?
ভাই এটার দাঁত আপনার ফাঁকা হয়ে গেছে, সর্বোচ্চ পনেরো দিনের মধ্যে দাঁত উঠে উঠে যাবে।
পনেরো দিনের মধ্যে উঠে যাবে।
জি ভাই।
গরুটা আমরা এই পাশ থেকে একটু দেখি, দুই পাশ থেকে দেখাই দর্শকদেরকে। দর্শক দুই পাশ থেকে দেখেন, গরুটা কিন্তু খুবই ভালো পার্সেন্টেজের একটা গরু। যেমন নাভি কম্বল রয়েছে তেমন ওর চূড়া, তেমন স্ট্রাকচার। এটার ওজন কেমন আশা করছেন আপনি?
ভাই এটার ওজন আছে আপনার পাঁচ মণ প্লাস আছে, শুধু মাংসই।
পাঁচ মণ প্লাস মাংস আশা করছেন আপনি?
জি ভাই।
আচ্ছা, সিঙ্গেলে আজকে কেউ যদি নিতে চায় সেই ক্ষেত্রে দাম কত রাখবেন?
ভাই এটা দাম রাখবো সিঙ্গেলে ভাই এটার এক লক্ষ আপনার হলো তেতাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা।
জি ভাই,
সেই ক্ষেত্রে কথা বলার কি কোনো সুযোগ সুবিধা পাবে দর্শক?
একটু সীমিত সুযোগ আছে ভাই।
আচ্ছা, চলেন পরবর্তী আপনার কালেকশনের দুই নাম্বার যে গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গরু। এটার আবার জাতটা কিছুটা ভিন্ন মনে হচ্ছে।
ভাই এটা একটা পাকিস্তানি আপনার শাহিওয়ালের সাথে, পাকিস্তানি গিরের সাথে শাহিওয়াল মিক্স আছে দেখেন।
আচ্ছা, পাকিস্তানি গির এবং শাহিওয়াল মিক্স। দর্শক মাথাটা দেখেন, মাথাটা এসছে গিরের মতো, কানগুলো লম্বা লম্বা পাকিস্তানি শাহিওয়ালের মতো, আবার বডিটা অনেক উঁচু।
জি ভাই।
এটা দাঁতের কি অবস্থা ভাই?
ভাই এটারও দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে।
যে কোনো মুহূর্তে উঠে যাবে। আচ্ছা, এটার ওজনটা কেমন আশা করছেন?
ভাই এটার ওজন আপনার এটার পাঁচ মনে আপনার পাঁচ কেজি শর্ট আছে।
আচ্ছা, পাঁচ মানে পাঁচ কেজির কথা বলা যায় না।
জি ভাই।
এখন দাম কেমন রাখছেন সিঙ্গেলে?
ভাই এটার সিঙ্গেলের দাম রাখবো ভাই আমি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। কথা বলার সুযোগ থাকবে?
ভাই দাম দরকার একটু সুযোগ আছে ভাই।
সব জায়গাতেই থাকছে।
জি
চলেন পরবর্তী আপনার কালেকশনে তিন নাম্বার যে গরুটা রয়েছে বারোটা লটের, এটাও মাশাআল্লাহ একদম পাকা লাল কালারের একটা গরু। যেমন নাভি কম্বল রয়েছে প্রত্যেকটা গরুরই, তেমন স্ট্রাকচারও ভালো। এটার জাতটা কি?
ভাই এটা যাতে আপনার শাহিওয়াল।
শাহিওয়াল। এটার আনুমানিক বয়স কেমন কি আছে?
ভাই এটার বয়স আপনার এটা দুই বছর পার হয়ে গেছে, অলরেডি দাঁতে দুইটা।
দাঁতের দুইটা। এই গরুটা যদি মাথার দিকে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে বয়সটা হয়ে গেছে। এই গরুটা এখন মোটামুটি কেমন ওজন আশা করছেন আপনি?
ভাই এটার ওজন আছে আপনার এটার পাঁচ মনে দশ কেজি শর্ট আছে।
পাঁচ মানে এটা দশ কেজি শর্ট হবে।
জি ভাই।
আচ্ছা, এই গরুটার দাম দর কেমন কি রাখছেন আপনার জন্য আজকে?
ভাই এরা দাম রাখবো ভাই আমি এক লক্ষ আপনার হলো তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ হাজার টাকা। এখানে বারো পিস গরুই তো চব্বিশ উপযুক্ত।
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের চার নাম্বার গরুটা নিয়ে কথা বলি। এটা হচ্ছে কাজলা লাল নাকি?
জি ভাই, এটা আমরা কুকিলাল বলি।
কুকি লাল, ভয়ঙ্কর আকৃতির গরু কিন্তু এটা একটা। কোন জাতের গরু এটা?
ভাই এটার আপনার এটা আপনার হলো শাহিওয়াল।
শাহিওয়াল। কিছুটা প্রিন্টটা এসছে কিন্তু,
তো আমার কাছে কিছুটা প্রিন্ট আছে এবং আমার কাছে মনে বলছে যে এটা পাকিস্তানি শাহিওয়াল। পাকিস্তানি শাহিওয়ালের একটু কানটা বড় হয়।
কানটা বড় হয় একটু। আচ্ছা, বেশ মোটা সোটাও আছে এর শরীরটা। এটা দাঁতের কি অবস্থা ভাই?
ভাই এটার দাঁত আপনার পড়ে গেছে।
পড়ে গেছে,
আমার প্রত্যেকটা গরু আপনার দাঁত পড়ছে বা ফাঁকা হয়েছে বা কোনোটা অলরেডি দুই দাঁত।
এরকম অবস্থায় আছে।
জি ভাই, এবং প্রত্যেকটা গরু আপনি দেখান দুই পাশ থেকে আমার দর্শক ভাই বন্ধুদের দেখেন কোথাও কোনো ত্রুটি, খুরা বা ল্যাম্পির কোনো চিহ্ন আছে কিনা সেটা আপনি দেখাবেন। আপনি ক্যামেরাতে বারবার ফুটিয়ে তুলবেন আমার গরুর কোনো জায়গা ত্রুটি আছে কিনা সেটা দেখানোর জন্য।
আচ্ছা, এই গরুটার কেমন ওজন আশা করছেন?
ভাই এগোটার ওজন আছে এটার পাঁচ মণ আছে।
পাঁচ মণ আছে। দাম কেমন রাখছেন সিঙ্গেলে?
ভাই এটার দাম রাখবো ভাই আমি এটা এটার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
একশো পঁয়ত্রিশ। কথা বলা যাবে?
অবশ্যই ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের যে পাঁচ নাম্বার গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। একদম পাকা লাল কালারের, যাকে বলে একদম টকটকে লাল নাকি?
জি ভাই।
এটার জাতটা কি?
ভাই এটা জাতে আপনার শাহিওয়াল।
শাহিওয়াল জাত। বেশ সুন্দর গঠন, মাজা মোটা, চূড়া আছে। এপাশ থেকে দেখি একটু দাঁতের কি অবস্থা এটার?
ভাই এটারও দাঁত আপনার ফাঁকা হয়ে গেছে, যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে।
দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো মুহূর্তে উঠে যাবে। আচ্ছা, ওজনটা কেমন আশা করছেন?
ভাই এটার ওজন আছে আপনার এটার পাঁচ মনে দশ কেজি শর্ট হবে।
পাঁচ মানে দশ কেজি শর্ট হয়ে যাবে। দাম দর কেমন কি রাখছেন আপনি?
এটা দাম রাখবো ভাই আমি এক লক্ষ আপনার হলো একত্রিশ হাজার টাকা।
এক লক্ষ একত্রিশ হাজার টাকা। কথা বলার সুযোগ আছে?
আপনি হ্যাঁ আপনি দেখেন লাভিটা দেখান, শীতের কারণে লাভিটা একটু উঠাই রাখছে।
হ্যাঁ, এই যে ভাঁজ আছে, ভাঁজটা দেখলে দর্শক বুঝতে পারবে
আমার হ্যাঁ আমার প্রত্যেকটা গরুরই ডাবল নাভি আছে, আমার এখানে দেশি গরু নাই, আপনি লক্ষ্য করেন।
কোনো দেশি গরু নেই। চলেন পরবর্তী আপনার ছয় নম্বর যে কালেকশনটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। এটা একটা লাল টকটকে খুব ভালো পার্সেন্টেজের গরু দেখতে পাচ্ছি। এটার জাতটা কি?
ভাই এরা জাতে আপনার শাহিওয়াল।
শাহিওয়াল। এটার আনুমানিক বয়স কেমন কি হয়েছে?
ভাই এটারও বয়স আপনার দুই বছর পার হয়ে গেছে, এটার দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে।
যে কোনো মুহূর্তে উঠে যাবে। দর্শক গঠনটা দেখেন, ওর স্ট্রাকচারটা দেখেন, ওর দাঁড়ানোর স্টাইলটা দেখেন। আজকে ছয় নাম্বার কালেকশন এটা। এটার ওজনটা কেমন আশা করছেন আপনি?
ভাই এগোটার ওজন আছে আপনার এটার এটারও সেম ওজন চার মণ তিরিশ কেজি আছে।
চার মণ তিরিশ কেজি আছে। আচ্ছা, আজকে ছয় নাম্বার কালেকশনটার দাম দর সিঙ্গেলে কেমন কি রাখছেন?
ভাই এটার দাম রাখবো ভাই আমি এটার সিঙ্গেলে কোনো দর্শক ভাই বন্ধু যদি নেয় এক লক্ষ সাতাশ হাজার টাকা।
একশো সাতাশ। কথা বলার সুযোগ আছে?
অবশ্যই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের যে সাত নাম্বার গরুটা রয়েছে এটা আবারও কিছুটা ভিন্নতা নিয়ে আসছেন।
লাল কালারের একটা গরু। জাতটা কি এটার?
ভাই এরা আপনার নেপালি গির।
একদম ডাবল নাভি কম্বল রয়েছে, হাইটটা অনেক উঁচু, নেপালি গির জাতের একটা গরু। এটার দাঁতের কি অবস্থা ভাই?
ভাই এরা দাঁত আপনার ফাঁকা হয়ে গেছে, আপনার আমরা আশা করছি যে এক মাসের মধ্যে দাঁত উঠে যাবে।
এক মাসের মধ্যে উঠে যাবে। আচ্ছা, এগুলো তো বিশাল ভয়ঙ্কর আকৃতির গরু হবে।
জি ভাই।
এটার এখন কেমন ওজন আসছে?
ভাই এরার এখন ওজন আছে আপনার, এটার চার মণ তিরিশ কেজি আছে।
চার মণ তিরিশ কেজি আছে। এটার দাম কেমন রাখছেন?
এটার সিঙ্গেলের দাম রাখবো ভাই আমি এটার এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ হাজার টাকা। কথা বলার সুযোগ থাকবে?
অবশ্যই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে আট নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা একটু কথা বলি। এটা একটা ভিন্নতা কালেকশন, ডাবল নাভি কম্বল রয়েছে। এটার জাতটা কি?
ভাই এরা যাতে আপনার এরাও নেপালি গির।
নেপালি গির জাতের গরু। দর্শক দেখতেই পাচ্ছেন নেপালি গির যাকে বলে, একদম লাল টকটকে গরু। এই গরুটার বয়সটা কেমন হয়েছে ভাই?
ভাই এটারও বয়স আপনার, এটারও দুই বছর পার হয়েছে। আপনার জাত দাঁত যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে।
দুই বছর পার হয়ে গেছে, যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে নাকি?
জি ভাই।
আচ্ছা, আজকের কালেকশনের এই আট নম্বর গরুটা ওজনে কতটুকু এসছে?
ভাই এটার ওজন আছে আপনার সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস। দাম দর কেমন কি রাখবেন?
ভাই এটার দাম রাখবো ভাই আমি এটার এক লক্ষ একুশ হাজার টাকা।
একশো একুশ। কথা বলার সুযোগ আছে?
অবশ্যই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে নয় নম্বর গরুটা রয়েছে, আরো একটা বিগ বডির গরু আমরা দেখতে পাচ্ছি, পাকা লাল খয়েরি কালারের গরু। জাতটা কি এটার?
ভাই এরা যাতে আপনার শাহিওয়াল।
শাহিওয়াল জাত। আচ্ছা, এই গরুটার এখন আনুমানিক বয়স কেমন কি হয়েছে?
ভাই এরা দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে।
জি ভাই।
আচ্ছা, তাহলে তো এটা রেডি বলা চলে এখন।
ভাই রেডি শুধু বলেন, মাংস লাগানি কত জায়গা আছে দেখান দর্শক ভাই বন্ধুদের, মাংস মাংস লাগানি কত জায়গা দেখান।
দেন টান দেন, চামড়াতে টান দেন। হ্যাঁ, এই যে দেখেন, একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। এই গরুটার এখন আনুমানিক ওজন কেমন হবে?
ভাই এটার ওজন আছে আপনার আপনার সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণের উপরে।
জি ভাই।
দামে কেমন এটা?
ভাই এটার দাম রাখবো এক লক্ষ বাইশ হাজার টাকা।
একশো বাইশ। কথা বলার সুযোগ হবে?
অবশ্যই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের দশ নম্বর গরুটা দেখি। এটার কালারে আরো একটু ভিন্নতা, আরো একটা সুন্দর জাতের গরু। জাতটা কি হবে ভাই?
ভাই এরা যাতে আপনার শাহিওয়াল।
শাহিওয়াল। এটার পা, তারপরে গর্দান, এগুলো খুব মোটা মোটা।
জি ভাই।
এটার দাঁতের কি অবস্থা ভাই?
এটা ভাই দাঁতের দুইটা।
দাঁতে দুইটা হয়ে গেছে। আজকে সবগুলাই দেখতে পাচ্ছি একদম রেডি, এবং চামড়াগুলো অনেক ঢিল।
হ্যাঁ, এটার মাংস লাগানি কত জায়গা আছে দেখেন।
আচ্ছা ইনাল ভাই, এটার এখন ওজন কেমন আশা করছেন?
ভাই এটার ওজন আছে আপনার সাড়ে চার মণ প্লাস।
সাড়ে চার মণ প্লাস। আচ্ছা, দামে কেমন রাখছেন এটা?
ভাই এরা দাম রাখবো ভাই আমি এটারও এক লক্ষ একুশ হাজার টাকা।
এক লাখ একুশ হাজার টাকা। সেই ক্ষেত্রে কথা বলার কি আর কোনো সুযোগ থাকবে?
অবশ্যই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে এগারো নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। এটা কিছুটা বিস্কিট কালার নাকি?
জি ভাই।
আজকে তো দেখছি সব ধরনের কালেকশন আছে।
জি ভাই।
এটার জাতটা কি ভাই?
ভাই এটা যাতে আপনার শাহিওয়াল।
শাহিওয়াল। ডাবল নাভি কাকে বলে দর্শক দেখতেই পাচ্ছেন, একদম ঝুলন্ত নাভি, কম্বল, স্ট্রাকচার সব দিক থেকে পারফেক্ট। এটার ওজন কেমন আশা করছেন?
ভাই এটার ওজন আছে আপনার সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। চামড়াগুলো প্রত্যেকটা গরুর ক্ষেত্রে দেখেন অনেক ঢিল, এইটার ক্ষেত্রে দাম দর কেমন কি রাখছেন?
ভাই এটার দাম রাখবো ভাই আমি এক লক্ষ উনিশ হাজার টাকা।
একশো উনিশ। কথা বলা যাবে?
অবশ্যই ভাই
অবশ্যই কথা বলা যাবে। চলেন সর্বশেষ যে বারো নম্বর কালেকশনটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটা একটা লাল কালারের গরু, এটারও চূড়া মাথা নাভি কম্বল একদম দেখার মতো। এটার জাত কি?
ভাই এরা জাতে আপনার শাহিওয়াল।
শাহিওয়াল। আনুমানিক বয়স কেমন হয়েছে?
এরার বয়স আপনার দুই বছর পার হয়ে গেছে, দাঁত একবারে ফাঁকা হয়ে গেছে, যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে।
যে কোনো মুহূর্তে উঠে যাবে। আজকের কালেকশনের এই বারো নম্বর গরুটা ওজনে কেমন হবে?
ভাই এটার ওজন আছে আপনার সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস। দামে কেমন রাখছেন এটা?
ভাই এটার দাম রাখবো ভাই এটার এক এক লক্ষ একুশ হাজার টাকা।
একশো একুশ। তাহলে ইন্নাল ভাই আজকে গরু দেখলাম মোট বারো পিস, সর্বনিম্ন দেখেছি একশো উনিশ, সর্বোচ্চ দেখেছি একশো তেতাল্লিশ।
জি ভাই। জি ভাই। জি ভাই।
এখন অনেকটা গ্যাপ, এই গ্যাপটা কিভাবে পূরণ করবেন বলেন, কি ধামাকা রাখছেন আজকের জন্য?
জি ভাই। ভাই আজকে ধামাকা অফার রাখছি ভাই আমি দর্শক ভাই বন্ধুদের। আসলে আমি অ্যাকচুয়ালি আপনি তো জানেন আমি বরাবরই প্রত্যেকটা লটে আমি ধামাকা অফার দিই এবং ইনশাল্লাহ প্রত্যেকটা লটে আমি দর্শক ভাই বন্ধুদের দাম দর করার একটু সুযোগও দিই।
জি,
সেক্ষেত্রে আজকের লটটা থাকছে ভাই এক লক্ষ একুশ হাজার টাকা।
এক লাখ একুশ হাজার টাকা।
জি ভাই।
যেটা দামদার প্রথমে দিয়েছেন সেটা একটা একটা দুইটা নিলে পারে সেটা দামদার করে নেবে। আর যদি কেউ একসঙ্গে এইভাবে লট বেঁধে নেয় এক লাখ একুশ হাজার, আবারও কথা বলার সুযোগ আছে নাকি?
জি ভাই, একটু সীমিত সুযোগ আছে ভাই, দাম দর করার একটু সুযোগ দিতে হয়।
সেটা সব সময় থাকবে।
জি ভাই।
আপনার নাম্বার দিয়ে দেবো আমরা স্ক্রিনে, আপনার নাম্বার থাকবে। আর আপনার ঠিকানা আমরা দিয়ে দিচ্ছি রাজশাহী জেলার চারঘাট উপজেলা, মুংলি গ্রাম, সারা বাংলাদেশে সুপরিচিত সর্দা পুলিশ একাডেমি থেকে দুই কিলোমিটার পাশেই, এসে দেখেও নিতে পারবে। আজকের মতো তাহলে বিদায় নিব, আবারও দেখা হবে ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।